চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সকলের একটাই প্রশ্ন যে ভাই, যেহেতু বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার হতে যাচ্ছে, যেহেতু সরকার নেই, মানে যে নির্বাচনের মাধ্যমে যে সরকার সেটা নেই, তাহলে তত্ত্বাবধায়ক সরকার যেহেতু গঠন হতে যাচ্ছে, সেই ক্ষেত্রে যে আমাদের স্থগিত হওয়া যে পরীক্ষা বা অপেক্ষমান যে পরীক্ষা রয়েছে, যেমন খাদ্য অধিদপ্তর স্থগিত হয়েছে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে, তারপর আপনার যে যে মাদারীপুর আপনার চিফ জাস্টিস কার্যালয়, তারপর খাদ্য অধিদপ্তর যে পরীক্ষা হবে, কেউ অপেক্ষা করতেছেন যে ভাই সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা, তারপর এই যে স্থগিত হয়েছে বিভিন্ন সিভিল সার্জন থেকে ক্যাবের বিভিন্ন যে পরীক্ষা, সামনে যে অপেক্ষমান যে পরীক্ষাগুলো আছে সেগুলো হবে কিনা, না সরকার গঠন হওয়ার পরে সরকার গঠন হওয়ার পরে হবে, নির্বাচিত সরকার হওয়ার পরে হবে কিনা, এই ধরনের প্রশ্ন নিয়ে অনেকে কিন্তু একটু সন্দিহান আছেন। তারপর এই যে যেগুলো চলমান নিয়োগগুলো আছে, সরকার যেহেতু পরিবর্তন, এখনো সরকার গঠন হয় নাই, তত্ত্বাবধায়ক সরকার আদলে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে এই এগুলো কি নিয়োগগুলো কি বাতিল হবে কিনা, আর সেই ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকারের ভিত্তিতে যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলো আসলে কেমন হবে, পরীক্ষা কি আসলে স্বচ্ছভাবে হবে কিনা, সেই বিষয় নিয়ে আজকে এই কয়েকটি বিষয় নিয়ে ভিডিওটা একটু দেখবেন আপনারা। ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আসলে অনেক ধরনের তথ্য কিন্তু আপনারা পাবেন। চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের সময় আর নষ্ট করতে আমি চাই না। এখন ভিডিও শুরু করার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। এখন আপনারা অবগত আছেন যে কোটা আন্দোলন সহ এই সরকারি যে আন্দোলন হয়েছে সেখান থেকে কিন্তু অনেকগুলো পরীক্ষা স্থগিত হয়েছে, যেরকম ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের, প্রাণী সম্পদ অধিদপ্তরের, তারপর ক্যাব, পুলিশের আপনার স্পেশাল ব্রাঞ্চ, মাদারীপুর যে সিভিল মাদারীপুর যে আপনার চিফ জাস্টিসের কার্যালয় রয়েছিল, তারপর বিভিন্ন দপ্তর, বিভিন্ন, তারপর আপনার শিক্ষা শিক্ষা অধিদপ্তর বিভিন্ন পদে কিছু পদের কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাগুলো এখন হয় নাই। এখন আপনাদের একটা তার জন্য কিন্তু আপনারা একটা দ্বিধাদ্বন্দ্বে আছেন যে ভাই তত্ত্বাবধায়ক সরকার তো আসবে, সেই ক্ষেত্রে আমাদের এই পরীক্ষাগুলো কি আসলে হবে না বাতিল বলে গণ্য হবে, এই ধরনের কিন্তু তথ্য আপনারা জানতে চান। আবার প্রচুর ফোন আসে, তার জন্য এই ভিডিওটা। ভাই আপনারা একটু একটু মানে বোঝার চেষ্টা করেন বা একটু আপনারা ই করেন যে কোনো ধরনের পরীক্ষা বাতিল হবে না। এই যে ভাই পরীক্ষা কিন্তু হওয়া শুরু করছে, এই যে আপনার কিছুদিনের মধ্যে দেখলাম যে একটা পরীক্ষার নোটিশ অলরেডি দিয়ে দিছে। তাই আপনারা টেনশন মুক্ত থাকেন, পরীক্ষা ইনশাল্লাহ সবগুলো হবে, সরকার তত্ত্বাবধায়ক সরকারে চান, পরীক্ষারও স্বচ্ছ হবে, পরীক্ষারও স্বচ্ছ হবে। কোনো ধরনের যে মনে করেন ঘুষ চাইবে, টাকা পয়সা চাইবে, পাশা পাশাই দেবে এক লাত্তি, কথাটা খারাপ শোনায়, পিটানি দেবে, সেই ক্ষেত্রে পরীক্ষা অনেক স্বচ্ছ হবে, সেক্ষেত্রে আপনি পড়াশোনা করেন। আর আপনারা যারা আমার কাছ থেকে সাজেশনগুলো নিয়েছেন পরীক্ষার জন্য, প্রিপারেশনের জন্য, তারা অবশ্যই এই সাজেশনগুলা পড়তে থাকেন। আর আপনারা যারা নেন না, এখন স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সাজেশনগুলো নিয়ে অবশ্যই আপনারা কিন্তু পড়তে পারেন। এখন তত্ত্বাবধায়ক সরকার তো এখনো আপনার ইয়ে হয় নাই, আজকালকের কালকের মধ্যে কিন্তু আপনারা তত্ত্বাবধায়ক সরকার কিন্তু শপথ গ্রহণ করবে, তারপর দেশে নির্বাচন কীভাবে হবে সেই প্রেক্ষিতে তারাই করবে। এর মধ্যে কিন্তু সরকারি যে কার্যক্রম সেটা কিন্তু বসে থাকবে না। তত্ত্বাবধায়ক সরকার মানে সে কিন্তু সরকার, সরকার প্রধান, সেই ক্ষেত্রে নিয়োগ টিয়োগ সেইগুলো কিন্তু বাইজে থাকবে না, পরীক্ষাগুলো হবে এবং নিয়োগ যে চলমান ছিল, চলমান নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, আপনারা আবেদন করতে পারবেন। এবং সামনে যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর সহ বিভিন্ন যে আপনার প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন আন্ডার পরীক্ষা সামনে অবশ্যই হবে এবং পরীক্ষাগুলো অন্তত স্বচ্ছভাবে হবে, এটা আপনারা ধরেন। ওই দালালি, তারপর মনে করেন ওই যে ঘুষ বাণিজ্য, এটা ইনশাল্লাহ তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে হয় নাই বিগত সালে, এবার হবে না। সেই ক্ষেত্রে আপনারা ওইভাবে প্রস্তুতি নেন, ওইভাবে পড়াশোনা করেন, যত প্রস্তুতিমূলক আপনাদের প্রস্তুতি ভালো হবে ততই আপনাদের পরীক্ষা ভালো হবে এবং চাকরি হওয়ার গ্যারান্টি আছে। ঠিক আছে, অনেকে বলেন যে ভাই আমি তো মনে করেন না, অনেকে ফোন দেন যে ভাই আমি এই পদের এই জায়গায় আরে টাকা দিছিলাম, কি ওই ভাই ও টাকা যারা দিচ্ছেন ও পলাইছে, ও আর টাকা পাবেন না, আল্লাহর নামে ছাইড়ে দেন। এখন আপনারা স্বচ্ছভাবে পড়াশোনা করেন, সুন্দরভাবে পড়াশোনা করেন, ইনশাল্লাহ চাকরি আপনাদের হবে। সেই ক্ষেত্রে আপনি তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, পরীক্ষা বাতিল হবে না, নিয়োগ বাতিল হবে না, ইনশাল্লাহ পড়াশোনা করেন। আর অবশ্যই যারা আমার হোয়াটসঅ্যাপে ফোন দেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন এবং যারা আমার কোন টাকা নাম্বার ফোন দেন অবশ্যই আপনারা নামাজ টাইম ব্যতীত ফোন দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সবাই ভালো, আসসালামু আলাইকুম। আর যারা ঘরে বসে চাকরিতে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিন উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে যোগাযোগ।